Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আনন্দে আছো, আর আমরাও ভালোই আছি। তো এই যে দেখো, সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। মিঠি চলে গেছে সকালে স্কুলে, তো ওর জন্য টিফিনে বানিয়েছিলাম আর কি মিক্সড ফ্রাইড রাইস, বা বলতে পারো পেপার রাইস। তো সেটাই একটু বেশি হয়ে গেছিলো, তো নিজের জন্য কি আর বানাবো, তো ওটাই রেখে দিয়েছিলাম আমার খাবার জন্য। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো এখন মোটামুটি বেজে গেছে প্রায় 9:30 হবে। তো তিতলি কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, আর আমিও ওকে তুলিনি ঘুম থেকে। তো বৃহস্পতিবার তো জানোই আমি সকালে স্নান করে আগে পুজোটা দিয়ে নিই, কারণ না খেয়ে দেওয়ার চেষ্টা করি। তো তিতলি হওয়ার পর থেকে মানে বেশিক্ষণ না খেয়ে থাকলে শরীরটা আর কি খুবই কমজোর লাগে, তো একটু অসুস্থ হয়ে পড়ি। তো তার জন্য একটু সকাল সকালে স্নান করে আগে পুজোটা সেরে নিই। তো যাই হোক, আমার পুজো হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে তিতলিকেও খাওয়াবো। তো এই যে তিতলিকে উঠিয়ে দিয়েছি। তো সকালে তো আর কি খালি পেটে চা খাই না, তো ভাবলাম তিতলিকে খাওয়াবো, তো ওর সাথে একটু চা বানিয়ে নিলাম, আমিও চা খাবো আর মেয়েকে খাওয়াবো। খাওয়া দাওয়া সেরে নিয়ে যা কাজ ছিল, যেমন বিছানা ওঠানো, তারপর বাসন মাজা, সেগুলো করে নিয়ে এই যে দেখো আমি এখন শাক নিয়ে বসে গেছি বাছার জন্য। তো প্রত্যেক দিনকার মতো আজকেও আমি ডাল আর ভাত ওইদিকে বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দিয়ে তো ভাবলাম যে ডাল আর ভাতের সামনে তো বসতে হবে না, ততক্ষণে আমি শাকটা বেছে নিই। তো আমি যেই শাকটা বাছছি তোমরা কে কে চেনো? এটা হচ্ছে গিমা শাক।
বা অনেকে গিমে শাকও বলে, তো যাই হোক একই কথা। তো আমি কালকের ব্লগেও দেখিয়েছিলাম গিমে শাক বেগুন দিয়ে করেছিলাম। তো আজকে গিমে শাক রান্না করব একটু অন্যভাবে। তো আজকে আমি বানাবো গিমে শাকের পাতুরি। তো ওই যে দেখো, মানে নরম যে ডগাটা যতখানি থাকে ততখানি করে আমি এটা আর কি হাত দিয়ে ভেঙে নিচ্ছি, যতখানি ভাঙা যায় নরম। আর তাছাড়া এমনি পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি। আমরা এই গিমা শাক খেতে চাই না তেতো বলে, কিন্তু জানো কি এই শাকের কত গুণ। তো এইসব আর কি যেগুলো খাবার দেখবে খেতে ভালো লাগে না, সেসব খাবারের কিন্তু অনেক গুণ থাকে। তো সে যাই হোক, বেশি গুণের কথা বললে আবার জ্ঞান দেওয়া হয়ে যাবে, কিন্তু আমার আর কি এমনিও খুব ভালো লাগে একটু তেতো জাতীয় খাবার আমার খেতে বেশ ভালোই লাগে। তবে আজকে যে রেসিপিটা করব সেটা আর কি সবারই ভালো লাগবে খেতে। তবে যারা তেতো খায়, যারা তেতো একদমই পছন্দ করে না, তাদের কাছে মোটেও ভালো লাগবে না। তো ওইদিকে গিমে শাকটা বেছে আমি ধুয়ে রেখেছি। তারপর ডাল ভাত নামিয়ে আমি কিন্তু তিতলিকে স্নানও করিয়ে দিয়েছি। তো এখন রান্নাঘরে চলে এসেছি বাকি রান্নাটা করার জন্য। তো আলু দেখে বুঝতেই পেরে গেছো, তো আমি করব এখন আলুর দম। তো সেটা হচ্ছে নিরামিষ আলুর দম। তো যেভাবে আমরা আলুর দম বানিয়ে থাকি সাধারণত ওই জিরে বাটা আদা বাটা দিয়ে, তো আমি সেভাবেই বানাচ্ছি। তো দেখতে পেলে আমি কড়াইতে জিরে ফোড়ন দিয়েছি, তারপর হচ্ছে আদা বাটা, জিরের গুঁড়ো, একটু সামান্য ধনের গুঁড়ো আর একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, যাতে দেখতে আলুর দমটা একটু সুন্দর হয়। লঙ্কাও দিয়েছি, বেশি দিইনি, মাত্র দুটো কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি।
তো এখন মশলাটা ভালো করে কষে নিব। কষে নিয়ে আলুটাকেও সেদ্ধ করা তো আছেই আগের, তো তারপর আলুটা দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিব আলুর দম। আমি কিন্তু তিতলির জন্য একটু আলাদা করে আলুর দম করেছি। তো আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, যেটা আমার ওই গিমে শাক যে তোমাদের দেখালাম, আমি তখন বাছছিলাম গিমে শাক রান্নাতে আমার দরকার হবে। তো সেইখান থেকে আমি কিছুটা ডাল বাটা নিয়ে বড়া ভেজে তিতলির জন্য একটু আলাদা করে আলুর দম করেছি। এখন দেখি ও কি দিয়ে আর কি ভাত খেতে বেশি পছন্দ করে, আলুর দম না ডাল। তো আগে ওটা বানিয়ে নিয়েছি, তো এখন আমাদের জন্য আলুর দম করছি। তো আমি স্বাদ মতো লবণ আর একটু চিনি দিয়ে দিলাম। তো এখন এটাকে একটু কষে নিয়ে তারপর আমি জল দিয়ে দিব। তো জলও আমি পাশে আর কি গরম বসিয়ে দিয়েছি। তো আমি যে কোনো রান্নাতে একটু গরম জলটা দেওয়ার চেষ্টা করি। গরম জল দিলে দেখবে তরকারির টেস্টটাও অন্যরকম হয়, আর আর কি রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, ঝোলটা আর কি তাড়াতাড়ি ফুটে যায়। তো এই যে দেখো আমি জল দিয়ে দিলাম। তো আমি খুব একটা কষা কষা রান্না করব না, কারণ হচ্ছে মিঠি আবার খেতে পারবে না বেশি, মানে শুকনো যদি হয়ে যায়। আর এখন দেখতে যতটা আর কি পাতলা লাগছে, তো এটা যখন ফুটে উঠবে তখন কিন্তু আর কি যখন নামাবো তখন কিন্তু আলুটা আর কি ঝোল টেনে নেবে, তখন অনেকটাই আর কি ঘন হয়ে যাবে। তো এই যে দেখো ঝোলটা ফুটছে, তো ঝোলটা ফুটলে পরেও তরকারিটা একটু ঘন হবে, আর নামানোর পর ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। তো দেখো আমার আলুর দম প্রায় শুকিয়ে ঘন হয়ে গেছে। তো এখন আমি ধনেপাতা দিয়ে দিলাম। তো ধনেপাতা দিয়েই এখন তরকারিটা আমি নামিয়ে নেব। তো আমি চাইলে একটু গরম মশলা দিতে পারতাম, কিন্তু যেহেতু ঠান্ডার দিন, ঠান্ডার দিনে দেখবে নতুন আলু এভাবে ধনেপাতা দিয়ে আলুর দম খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তো তার জন্য এভাবে করলাম। তো আরও আলু আছে, আরেক দিন আর কি পেঁয়াজ রসুন দিয়ে গরম মশলা দিয়ে ভালো করে আর কি মাখা মাখা করে করব। তো এই যে দেখো আমার আলুর দম রেডি।
তো এখন বানাবো গিমা শাক। তো এই যে দেখো মিক্সিতে আমি মুসুর ডাল বেটে নিচ্ছি। তো আগে একটু মুসুর ডাল বেটেছিলাম, যার জন্য আর কি মিক্সিটার মধ্যে লেগে আছে, ওটার তিতলির জন্য বড়া ভেজেছিলাম। তো এই যে দেখো আমি মুসুর ডালের মধ্যে 3টে কাঁচা লঙ্কা রসুন দিয়ে এটাকে এখন আমি বেটে নিব। তো আমি বানাবো হচ্ছে গিমে শাকের পাতুরি। গিমে শাকের মধ্যে দিয়ে দিলাম ডাল বাটাটা, যে মুসুর ডালটা আমি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর দিলাম আমি পরিমাণ মতো হলুদ, আর দিলাম এই যে দেখো পরিমাণ মতো লবণ। তো এখন আমি এটাকে ভালো করে মেখে নিব। তো যেহেতু আমি এক হাত দিয়ে মোবাইলটা ধরে আছি, তো আমার আর কি মাখতে অসুবিধাই হচ্ছে, তাই ভালো করে মেখে নিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। তো এই যে দেখো আমার গিমে শাকটা ডাল বাটা দিয়ে মাখা হয়ে গেছে। তো কড়াই ভালো করে গরম করে নিয়ে তো এর মধ্যে আমি একদম সামান্য তেল দিয়ে দিলাম, আর তেলটাকে কড়াইয়ের চারিদিকে ভালো করে ছড়িয়ে নিলাম। তারপর যে আমার মিশ্রণটা গিমে শাক আর ডাল বাটার, সেটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে এখন এটাকে হাতের সাহায্যে আমি ভালো করে একদম রুটির মতো করে পাতলা করে পুরোটা মেলে দিব। তো দেখো এটাকে আমি পুরো একদম পাতলা করে রুটির মতন করে মেলে দিয়েছি। তো এখন এটাকে আমি নিভু নিভু আঁচে এটা ভেজে নেব। আর যখন মনে হবে যে তেলের দরকার, তো আমি সাইড দিয়ে অল্প অল্প করে তেল এভাবে করে দিব। তো তোমরা চাইলে এটা পেঁয়াজ কুচি দিয়েও বানাতে পারো, ভালো লাগবে। তাছাড়া এটা গিমে শাকের বদলে পাট শাক দিয়ে ভালো লাগবে, তারপর কলার মোচা দিয়ে ভালো লাগবে। তো তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, আশা করছি ভালোই লাগবে। তো দেখতে বড়ার মতো হলেও এটা কিন্তু বড়া মোটেও না। বড়া করতে আরও বেশি তেল লাগে, ওটা গোল গোল করে আর কি মচমচা করে ভাজা হয়। ওটার টেস্ট আর এটার টেস্ট কিন্তু একেবারেই আলাদা। এখন আমি এটাকে হাতের সাহায্যে উল্টিয়ে নিব, কারণ খুন্তি দিয়ে যদি এটা আমি উল্টাতে যাই তো এটা ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো এই যে দেখো আমি উল্টিয়ে নিলাম। তো আজকে আমার এই গিমে শাকের পাতুরি করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো ওই পিঠটাও এখন আমি অল্প অল্প তেল দিয়ে এভাবে পোড়া পোড়া করে ভেজে নেব। তো যাই হোক, ভিডিও আজকে এখানে রাখছি। আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো ক্যামেরার সামনে আজকে একেবারেই আসতে পারিনি, আর আমার মোবাইলে আর কি স্টোরেজ ফুল হয়ে যাওয়াতে আমি বেশি ভিডিও করতে পারিনি। তো যার জন্য আজকে শুধু পুরো রান্নার উপরেই তোমাদের দেখিয়ে দিলাম। তো আশা করছি সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এখানে রাখছি, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওর সাথে। তো আশা করছি তোমাদের সাপোর্ট পাবো। তো আজকে রাখছি, tata, bye bye, good night.